আঁখি ও ঝিলিককে একসাথে দেখে ফেললো দেবা ও গৌরব। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটা লাইক করে দেখতে থাকুন। দুই শালিক সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে ক্রিসমাসের উপলক্ষে বস্তিতে ঝিলিক এসেছে আক্কির সাথে দেখা করতে। সেখানে এসে ওরা কেউ কাউকে খুঁজে পাচ্ছিল না, তাই ফোন করে করে একে অন্যকে খুঁজে পেয়েছে। ঠিক তখনই সেখানে চলে আসে দেবা। দেবা এসে বলে, তুমি যদি ঝিলিক হও তাহলে ওকে। এটা শুনে ঝিলিক ও আক্কি ঘাবড়ে যায়। এদিকে গৌরব এসে আক্কি আক্কি বলে গৌরব এখানে চলে আসে। সেখানে এসে গৌরবই একই কথা বলে যে তুমি যদি আক্কি হও তাহলে ওকে। তারপর ওরা কিছু বলতে না পেরে কিছু হয় না। তারপর প্রোমোটা শেষ হয়ে যায়। আর আপনাদেরকে কি মনে হচ্ছে, এখন কি ওদের দুই বোনের রাজটা ফাঁস হয়ে যাবে সবার সামনে, সবার সামনে খুলে যাবে যে ওরা যমজ বোন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই নতুন প্রোমোর 1 ঘন্টা মহা এপিসোড দেখতে ভুলবেন না। দুই শালিক 1 ঘন্টার মহা এপিসোড 26 ডিসেম্বর সন্ধ্যা 5:30টায় অবশ্যই স্টার জলসায় দেখবেন। আর নতুন নতুন প্রোমোর আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।